রাব্বি সাহেব, আপনার এই পাশের গ্লাস কালো আর এই পাশের গ্লাস সাদা নাকি?
ও স্যার, স্যার আমার চোখটা কালা করে দিয়ে স্যার, আপনি আমার বেশি বেতন দিতেন বলে আমার পারে শত্রুতা করে দেন স্যার। ও না স্যার, আপনি আমার বেশি টাকা বেতন দেন বলে ও আমার সাথে দুর্নীতি করিয়াছে।
হ্যাঁ নাইম সাহেব, তারপরে কি বলো বলো, লেখা হয়ে গেছে।
স্যার এটা এই দুটো সিগন্যাল লাইট ভাঙা, হেডলাইট হয় না, মিটারের এই মিটার ওঠে না, তারপরে ট্যাঙ্কি দোপ, তারপরে দেখেন এটা ভাঙা, ইঞ্জিন চেসিস করেছে, গাড়ি মডিফাই করেছে, কাগজপাতি নেই, ওর আবার হেলমেটও নেই।
কাজটা দেখেছো?
কি কাজ স্যার?
কে দেখলে না ওখানে কি হইলো?
কি হইলো স্যার? আমার তো মনে হচ্ছেন না।
আমি পারি না, আর পারি না।
কে ওই বাড়িতে আসামি দেখলে পা আমার খুড়া, ওর নামে কিভাবে কেস হয়? ও বলে আরেকজন মার্ডার করতে গেছে।
স্যার শুধু মারতে যান, একটু বুঝাই করলে এ যায়, আমি না একটু কম বুঝি।
কম বোঝতা চাকরি করতে আসতে গেল কিটা, বাড়ি থাকতে কি হয়?
স্যার আমি যদি বাড়ি থাকি তাহলে আমার বউ ছেলে পেলের খাতি দেবেন কিটা?
কে আমার কাছে পাঠাই দিবা, আমি দেখবো, আমি তোমার স্যার না।
বালে স্যার।
কি করলে তুমি? পালে স্যার নাকি?
না, ভালো স্যার কলাম।
স্যার নংনা ঠাপিয়া কি করবেন তাড়াতাড়ি করেন, আসামি তো ধরতে পারলাম না।
স্যার আপনার মনে হয় কিছু কইলু?
আরে না, ওই আমার এই যে ভালো কথা কইলো, কোথায় গল্প না ফিরে কি করবেন কন তাই কইলো।
স্যার আসামি তো ধরতে এলাম, আসামির দুটো ঠ্যাংই নেই, ও মার্ডার করে কি করে? খামা খামার তেলটা নষ্ট করলেন।
আমি দেখেছো নাইম সাহেব ওর গাড়িতে ফিরেছে, আর আমাকে যে এত কষ্ট হইলো তা কিটা দেখবে না। ওই ওখানে মরে পড়ে চলো, গাড়ি রেকর্ড আছে ধরো।
স্যার তা যাবা নে, ওই আজকে আমার তেল খরচ বাদে 500 ধরিয়ে দিতে হবে না।
ও তা দেওয়া যাবে না।
স্যার ওই আমার মনে হয় চাকরি মাকড়ি করা হবে না, চাকরি ছেড়ে দিবান আমি।
কেন কেন তা দিবা কেন?
স্যার ওর বাড়লে আমার কমে।
কি
বেতন? বেতন স্যার, ও যেদিন বাড়ে আমার সেদিন কমে। ও যদি আজকে 500 বেশি দেন আমার গাড়িতে 500 কাটিয়ে নেবেন। ওকে আপনার বোর ভাই, ওর হবে আপনার শালা।
টেরি কি পাইয়ে গেল? ও কোন দিকে গেল? আরে না, ও শালা হবে কি আমার? ও আমার সুরিয়ান না।
স্যার আপনারা যান, আমি যাবো না, আমার খুব ইগোই লেগেছে।
তোর আবার ইগো আছে? আমাদের প্র্যাকটিস বেঁচে গেল। আমি যে তোর স্যার, এটা তুই একটু খেয়াল নেই জোগাড়। আমার পরে যেবারে অত্যাচার করতেছি, আমি বেশিক্ষণ থাকতে পারবো না। খাও না বেশি, হাট হাট পাশা চাই।
শালা তোর জন্য আজকে বেতন পেলাম না শালা।
ওই শালা তোর জন্য আমার 500 টাকা কমিয়ে দিচ্ছে শালা। ও তোর জন্য সব।
ওই দেখো, ওই দেখো, দুটো মারামারি লাগাইছে। এ থাম থাম থাম, কি হইলো দোকান নিয়ে? দাঁড়া দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, মারামারি ভালোই তো হচ্ছিল, ভালো তো হচ্ছিল। রাব্বি সাহেব মারলেন কেন?
না স্যার, আমি তো ইচ্ছা করে মারিনি, ও আমার পরে মেরেছে সেজন্য আমি আগে মারিছি।
দেখেছেন স্যার কি করলো? আপনার সামনে কিন্তু কইয়াছে।
ও তো ঠিকই তো গিয়েছে, তুই আর পরে মারলি কে?
স্যার আপনি আছেন বলে বেঁচে গেল, বেঁচে গেল, আর 5 মিনিট মারলে মার খেয়ে মরে যেতাম আমি। কেদের হাতে বেঁচে গেল।
আহা, আমি পারি না, আর পারি না।
দেখো দেখো, তোমরা যদি এভাবে মারামারি করো তাহলে পাবলিক কি করবে? ওরা তো খুন করে ফেললে ওরা কিছু হবে না। নোংরা ঢাপিয়ে আমার সাথে আসো।
তুই আমার 500 টাকা শুনি।
নাইম সাহেব, তুমি যে এই পাশে দাঁড়াও, আর রাব্বি সাহেব তুমি এই পাশে দাঁড়াও।
গাড়ি মাড়ি আর আসবে না নাকি? এই গাড়ি সাইড কর, সাইড কর তাড়াতাড়ি। কি হয়েছে স্যার? কি হয়েছে বুঝতোস না? তুমি কি দুধু খাও? গাড়িতে লাভো তাড়াতাড়ি মনি।
না রে আবি, স্যার আমার নাকি আমাকে চা খাওয়াবে।
আমি হয়তো দুদিন পরে মরবো।
হ্যাঁ সকাল থেকে দাঁড়া রয়েছি তোকে চা খাওয়ানোর জন্য। লাভ।
নাইম কি হলো?
স্যারে চা খাবে।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
এই আমি এখানে চা কফি বেচতে আইছি, ওর কান মুখ থাপড়া থাপড়া থাপড়া।
ওই শালা লাভ তাড়াতাড়ি। দাঁড়ান স্যার, লাভ দিছি। তোর কাগজপাতি কো?
স্যার আমরা তো শ্বশুর বাড়ি যাচ্ছিলাম, কাগজপাতি সব বাড়ি থুয়াইছি।
এই কথাটুকু লই শ্বশুর বাড়ি যাচ্ছে, তা আমার গাড়ি কাগজ থয়েছে। এই তাহলে গাড়ি নিয়ে আসছি কে? গাড়িও থ আসছিস।
এই শালা, তোর আগেই কইছিলাম যে তুই গাড়ি থেকে কাগজপাতি নিয়ে আয়, তুই তা না নিয়ে আসে। দে কোন দে,
কি দেবো?
দে ফিরে জরিমানাটা দে।
নাইম সাহেব, ওই ছেলেটা আমার খুব ভালো লেগেছে, ওকে সাইডে নিয়ে যেয়ে চা কফি খাওয়াই দাও ওকে।
স্যার আপনি একটা জিনিস খেয়াল করেছেন, ওর কিন্তু মাথা নেই।
কেন? ওর মাথা তোর সাথেই আছে।
স্যার এই মাথা না তো, নিচের এই মাথা।
এই তোর মাথা কই? হেডলাইট কই?
স্যার আপনি আরেকটা জিনিস খেয়াল করেছেন, ওর হেলমেট নেই, জুতো নেই, ওর মামলা দেন। আরেকটা জিনিস খেয়াল করিলেন, এখনই নাইম স্যারের উড়িয়ে দিচ্ছিল।
হ্যাঁ স্যার, হ্যাঁ, আমার তো অ্যাকচুয়ালি মারিয়ে ফেলতো।
স্যার আপনি তো আমার গাড়ির সামনে এসে শুয়ে বললেন আমার গাড়ির ব্রেক আবার ভালো না, কমতে কমতে মারিয়ে দিতাম। কি রে কোচ না কে?
হ স্যার হ।
তোমার থাপ দিয়ে তোমার কানে বার নাম না খুলে ফেলি তোমার শালা, তোমার মারার লাইন করিলে শালা, তোমার গাড়িতে ব্রেক নেই, তোমার রাস্তা আসতে গাড়ি দাও শালা।
এ নাইম সাহেব আপনি কিন্তু কথা বেশি বাড়াচ্ছেন। এ স্যার কেস লেখেন দিন, ওর কেস লেখেন।
এই তুই কি কাগজপাতি নিয়ে আসবি না তোর নামে কেস দেবো?
না স্যার দাঁড়ান দাঁড়ান, আমার বন্ধুর কাগজপাতি আনতে করছি, 5 মিনিট শুধু দাঁড়ান।
কি হয়েছে রে দোস্ত, ইমার্জেন্সি ডাকলি?
স্যার এর গাড়িরও কাগজপাতি নেই।
ওই শালা, আমার কি এই জন্যই ডেকে নিয়ে আসলে?
বন্ধু তুই তো জানিস ছোটবেলাতে আমরা যে জিনিসই খাইছি তুই আর আমি একসাথে খাইছি। আজকে আমি বাঁশ খাইছি, তা আমি একা খাবো কে, তোর সাথে নিয়েই খাবো।
ওই শালা, ছোট ভাই তো মিষ্টি খাওয়ার কথা ছিল, এখন কি তোমার বাঁশ খাতে নিয়ে এসো?
এই তোকে দুটো হানে নং খাবাই চাইছিস? এই হাট, দুটো নিয়ে হাট।
লাভে গাড়ি তোলা লাভ শালা।
স্যার ধাক্কা দেন।
ওই তুই গাড়ি তোলা হাস শালা।